আজকের এই কোল্ড কফি এক চুমুকেই আপনার কলিজা ঠান্ডা করে দিবে, তাই আজকে এই কোল্ড কফি নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে আমি দুই চা চামচ কফি দিয়েছি এবং তিন টেবিল চামচ চিনি দিয়েছি। এরপর এক সাইড করে রেখেছি। আলাদা একটি বাটিতে আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি এবং এখানে পানি দিয়েছি। তারপর এগুলোকে খুব ভালো করে আমি একটা চামচের সাহায্যে মিক্স করে নিয়েছি। এরপর আমি কফি এবং চিনি যে বাটিতে রেখেছি সেখানে আমি তিন চা চামচ পানি দিয়েছি এবং খুব ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিয়েছি। ঠিক এভাবেই দেখতে হয়েছে, উপরে ফোমি ফোমি চলে এসেছে। এভাবে যতক্ষণ হবে না ততক্ষণ শুধু নাড়তেই থাকবেন। এরপর কাপ নিয়েছি আমি, এখানে আইস টুকরো দিয়ে দিয়েছি, ইচ্ছে করলে আরও বেশিও দিতে পারেন আপনারা। এরপর আমি কফির মিশ্রণটা ঢেলে দিয়েছি এবং দুধের যে মিশ্রণটি আছে তাও ঢেলে দিয়েছি আমি। দেখুন কতটা দারুণ হয়েছে কালারটি, খেতেও ঠিক ততটাই টেস্ট। আপনার কলিজা এক নিমিষে ঠান্ডা করে দিবে মাত্র এক চুমুকেই। তাই আপনারা একবার বাসায় ট্রাই করবেন। এই গরমের জন্য সবথেকে সেরা কফি। আল্লাহ হাফেজ।